আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মুসলিমের চিন্তাধারা আর একজন অমুসলিমের চিন্তাধারা, এই দুজনের চিন্তাধারার ভিতরে অনেক পার্থক্য রয়েছে। আমি কয়েকটি আয়াত আপনাদের সামনে রাখব এবং কয়েকটি স্থান আপনাদেরকে আমি কয়েকটি স্থানের কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মুসলিমদের এরিয়াতে তাদের চিন্তাধারার প্রতিফল কি ঘটে আর অমুসলিমদের এরিয়াতে তাদের চিন্তাধারার প্রতিফল কি ঘটানো হয়। আমাদের মধ্যে অনেকেই জানেন, অনেকে অস্ট্রেলিয়া গিয়েছেন। অস্ট্রেলিয়ার একটি শহর রয়েছে সিডনি। এটা আপনি আপনার মাথার ভিতরে রাখেন যদি আপনি দেখে থাকেন বা যদি নেটের মাধ্যম দিয়ে আপনি দেখে থাকেন। ভারতের বোম্বে শহরের, ভারতের ভিতরে বোম্বে শহর একটি বড় শহর, সেই শহরটি আপনি আপনার মাথার ভিতরে রাখেন যদি আপনি যেয়ে থাকেন বা দেখে থাকেন। তুর্কির ইস্তানবুল একটি শহর, এই শহরটি যদি আপনি দেখে থাকেন এটাও আপনার ব্রেনে রাখেন। সুদানের খার্তুম শহর, এই শহরটি যদি আপনি দেখে থাকেন এটা আপনি মনে রাখ মনে করেন। এছাড়া অনেক শহর রয়েছে পৃথিবীতে। আমি মূলত এই চারটি শহর চারটি দেশে অবস্থিত। মুসলমানদের দেশের যদি শহরগুলিতে আমরা দেখি তাহলে সেখানে কথা বলে বড় বড় মসজিদের গম্বুজ দূর থেকে দেখা যায়। তুর্কির যে শহর ইস্তানবুল, সেখানে আপনি যখন নদী পথে বলেন, হাওয়াই পথে বলেন, যে পথেই আপনি বলেন, স্থল পথে আপনি যেখান থেকে প্রবেশ করবেন দেখবেন মসজিদের শহরের একটি নমুনা, বড় বড় উঁচু উঁচু মিনারা সেখানে দেখা যায় মসজিদের। খার্তুম এই শহরটি হলো সুদানের রাজধানী। আপনি সেখানে যখন যাবেন দেখবেন বড় বড় মসজিদ সেখানে আপনার নজর আসবে। সেটা আপনি সমুদ্র সাইডে বলেন বা বিভিন্ন এলাকাতে বলেন না কেন। ভারতের বোম্বে যদি আপনি কখনো যান তাহলে সেখানে দেখবেন বড় একটি গেট তৈরি করা আছে, বড় হোটেল সেখানে তৈরি করা আছে, কিন্তু প্রকৃতপক্ষে এই শহরটি নিয়ন্ত্রণ করে মূলত হিন্দুরা। খার্তুম শহর বলেন, ইস্তানবুল বলেন, এগুলি মুসলিমদের অন্তর্ভুক্ত, তাদের কন্ট্রোলে এই শহর।
অস্ট্রেলিয়ার সিডনিতে যখন আপনি যাবেন, সেখানে দেখবেন রং বেরঙের প্রাসাদ তৈরি করা এবং সেখানে গেট তৈরি করা, আরও অনেক কিছু তৈরি করা। কিন্তু বোম্বের ঘাটে বলেন অথবা সিডনিতে বলেন, মসজিদ আপনার নজর আসবে না, কারণ এই শহরগুলি, এই শহর দুটি মূলত কবজা হলো খ্রিস্টান এবং হিন্দুদের। বোম্বে হিন্দুদের কন্ট্রোলে এবং সিডনি হলো খ্রিস্টানদের কন্ট্রোলে। এবার আমরা একটু কোরআনের দৃষ্টিতে দেখি, এই যে প্রাসাদগুলি তৈরি করা হয়, এই যে সৌধগুলো তৈরি করা হয়, পৃথিবীর বিভিন্ন স্থানে আমরা দেখতে পাই অনেক মুসলমান নামধারী তারাও করে গেছেন, যেমন তাজমহল, কুতুব মিনার, এগুলি সব অপচয়ের খাত ছিল। যদিও বাদশাহ শাহজাহানের ইতিহাসে বলা হয় তিনি খুব ভালো একজন মুসলমান, দিনদার মুসলমান ছিলেন, এগুলো সব ভুয়া। যখন আপনি অপচয়ের দৃষ্টিতে তাজমহল দেখবেন তখন বুঝবেন যে কিভাবে গরিবদের ঠকানো হয়েছিল। কুতুবুদ্দিন আইবেক কুতুব মিনার তৈরি করেছে কি কাজের জন্য একমাত্র তিনি জানতেন। তো এ ধরনের সৌধ পৃথিবীর প্রত্যেকটি দেশে পাওয়া যায়। কোরআনে যদি আমরা দেখি তো কোরআন দু শ্রেণীর লোকদের কথা বলে, তারা এই পৃথিবীতে বসবাস করছে। এক শ্রেণীর লোকেরা কোরআনের আয়াত গোপন করে তারা জীবন কাটায়, আর এক শ্রেণীর লোকেরা কোরআনের আয়াতকে মানুষের সামনে তুলে ধরে। চৌষট্টি নম্বর সূরা তাগাবুন এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের মধ্যে একদল হচ্ছে আয়াত গোপনকারী আর একদল হলো আয়াত বিশ্বাসী। তো আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। চুয়াল্লিশ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর সূরা আর দুখান এর একত্রিশ নম্বর আয়াতে যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাব চুয়াল্লিশ নম্বর সূরা দুখান এর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিন ফিরআউন ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরিফিন। দেশ প্রধানদের মধ্যে তারা খুব বড় বড় ডিগ্রিধারী হয় এবং অপচয়ের কাজে তারা সবচেয়ে বেশি কর্মঠ থাকে। দেশ প্রধানের নেতৃত্বে অপচয়ের জন্য বিভিন্ন খাত তৈরি করা হয় আর সেখানে তারা অপচয় করতে থাকে। ঠিক এভাবেই যদি আমরা দশ নম্বর সূরা ইউনুসের তিরাশি নম্বর আয়াতে দেখি, এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ফামা আমানা লিমুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমি আলা খাউফিন মিন ফিরাউন ওয়া মালাইহিম আন ইয়াফতিনাহুম ওয়া ইন্না ফিরাউনা লাআলিন ফিল আরদ ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন। আল্লাহ বলছেন যে দেশ প্রধান এই পৃথিবীতে মূলত তারা এমন কিছু কাজ করে যেগুলি করা উচিত না, কিন্তু তারা করে যাচ্ছে, কারণ এরা সবাই দুর্নীতিবাজ হয় বিধায় এদের কেউ muslim হয় না। কিন্তু মুসার উপরে কেউ ঈমান আনলো না, আর তার কওমের গুটি কতক বালক ছাড়া। দেশপ্রধান আর তার সাঙ্গপাঙ্গদের ভয়ে হয়তো তারা কোনো আপদে জড়িয়ে ফেলবে, কারণ দেশপ্রধানের দলের লোকজন দেশের কর্তৃত্বের অধিকারী, আসলে সে তো বড়ই জঘন্য, সীমা লঙ্ঘনকারী, অপচয়কারী। দেশ প্রধান যখন দুর্নীতিবাজ হয় তখন সে দেশের মানুষ বঞ্চিত হয় অধিকার থেকে, বঞ্চিত থাকে ন্যায় বিচার থেকে, এবং সেখানে আতঙ্ক বিরাজ করে। তাই তারা অধিকার পায় না, আর দেশ প্রধান তার অফিসারদেরকে নিয়ে শুধু অপচয় করতে থাকে, কারণ তাদের ভরসা হলো যা কিছু আছে এই দুনিয়াতে আর সৈন্য সামন্তের পুলিশ র্যাবের শক্তি নিয়ে দেশ প্রধান চলে। আমাদের দেশেও আজ আমরা দুই হাজার পনেরো দুই হাজার চোদ্দতে স্পষ্টভাবে দেখে নিতে পারছি। তো দেশ প্রধান নিজের গদিকে মূলত বাঁচাতে চায়, তার জন্য আমলাতন্ত্রর শক্তিগুলি তারা কি করে কিনে নেয় এবং তাদের সাপোর্টে সে যত অন্যায় অবিচার সব করতে থাকে, আর যত অপচয়ের খাত রয়েছে সেই সব খাতে তারা অর্থ ব্যয় করে, আর দেশের মানুষ না খেয়ে মরে। তো পৃথিবীর বড় বড় শহরগুলিতে আপনি এবং আমি দেখতে পাবো বিভিন্ন ধরনের স্তম্ভ তৈরি করা হয়েছে, কিন্তু মুসলিমিনদের কবজায় যেসব শহরগুলি রয়েছে দেখবেন সেখানে মসজিদের মিনার কথা বলে, দূর থেকে বোঝা যায় কখনো মুসলিমিনদের শহর ছিল। কিন্তু ফেরাউন দেশপ্রধান দুর্নীতিবাজ, সে তার অফিসারদেরকে নিয়ে, তার আমলাতন্ত্রদেরকে নিয়ে সবসময় অপচয় করতে থাকে। তাই পরকাল তাদের নিশ্চিত খারাপ, যেভাবে কোরআন বলে।